হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। খুবই অল্প সময়ে খুব অল্প মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন, কিন্তু খেতে এটা দারুণ। ছোট সাইজের আলু চোচা সহ সিম আলু কেটে নিয়েছি। এখানে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে সিমগুলোকে মধ্যে একটা কেটে নিয়েছি আর ছোট ছোট আলুকে মাছ বরাবর একটা করে কেটে নিয়েছি চোচা সময়। আর এখানে টমেটো দুটা কেটে নিয়েছি। ফ্রাই প্যানে তেল গরম করতে এখানে নুন হলুদ দিয়ে পরিষ্কার করে রাখা আগে থেকে মাছগুলোকে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছই তেলের উপর দিয়ে দিচ্ছি ভাজার জন্য। মাছগুলো দুই পাশে ভালোভাবে ভাজা হয়ে গেলে একটি পাত্রে উঠিয়ে নিব। তো মাছগুলোকে দুই পাশে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলেই দিয়ে দিয়েছি আলুগুলোকে। আলুগুলোকে আমি ভাজার জন্য অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলেই এগুলোকে ভেজে নিব। নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। একটা ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দিব। কিছুক্ষণ পরপর এটাকে ঢাকনা উঠিয়ে উঠিয়ে এটাকে ভেজে নিব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে করতে করতে আলুগুলো যখন লাল লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন উঠিয়ে নেব একটি পাত্রে। দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিব একটি পাত্রে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। আলুগুলোকে ভালো করে ভাজলেই এই তরকারির টেস্টটা কিন্তু বেড়ে যায়। চোচা সহ আলুর তরকারি খেতে কিন্তু দারুণ লাগে যদি আলুগুলো ভালোভাবে ভাজা হয়। চোচা সহ আলু রান্না করলে অন্যরকম একটা স্বাদ আসে। তো এখানে আলু ভাজার তেলে দিয়ে দিয়েছি কাঁচামরিচ চিরা আর গোটা সরিষা। তারপর দিয়ে দিলাম ছিপ। ছিপ দেওয়ার পরে এখানে হলুদ দিয়ে দিয়েছি অল্প পরিমাণ, যেহেতু আমি আলু ভাজাতে হলুদ দিয়েছি, মাছেতেও হলুদ দিয়েছি, আর অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপরে নাড়াচাড়া করে অল্প পরিমাণ একটু জল দিয়েছি, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনাটা উঠিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নিব। এই তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিব আগে থেকে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দেওয়ার পরে এটাকে নেড়ে চেড়ে নেব। আগে টমেটো দেওয়া যাবে না, অল্প একটু জল দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম। টমেটো দিলে সিমগুলো শক্ত শক্ত হয়ে থাকবে, এজন্য অল্প একটু হলুদ দিয়ে এটাকে জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি টমেটোগুলো দিয়েছি। দেওয়ার পরে ঢেকে দিয়েছিলাম অল্প একটু সময়ের জন্য, টমেটোগুলো ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়।
তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে গুলিয়ে রাখা একটি পাত্র অল্প পরিমাণ আদা জিরা পেস্ট আর শুকনো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এজন্য অল্প পরিমাণ শুকনো লঙ্কা দিয়েছি। তো আদা জিরা পরিমাণ ও খুবই অল্প দিয়েছি, খুবই বললাম তো খুবই অল্প মশলায় এটা রান্না হয়। তারপর এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিক্সড করে ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে মশলাগুলো একবারে তরকারির সাথে লেগে গেছে। এ অবস্থায় আমি নাড়াচাড়া করে এটাকে মশলাগুলো দেওয়ার সমেত ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। নাড়াচাড়া করে ভালোভাবে অনবরত কষিয়ে নিচ্ছি মশলাগুলো দেওয়া তরকারিগুলোকে। ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের করে নিলাম। এর মধ্যে দিয়ে দিব এখন পরিমাণ মতো জল। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এটাকে ফুটতে দিয়েছি। ফুটে উঠেছে যখন তখন এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পরে এটাকে ভালোভাবে ফুটে যখন তরকারিটা একটু ঘন হয়ে আসবে তখনই এটা একটু নামিয়ে নিতে হবে একটি পাত্রে। খুব বেশি এটা কিন্তু ঘন হবে না, একটু পাতলা পাতলা টাইপেরই ঝোল হয়ে থাকবে এই তরকারিটা। খেতে কিন্তু এটা দারুণ লাগে। গরম ভাতের সাথে কম মশলা এভাবে যদি রান্না করেন মাছ দিয়ে সিম আলু টমেটো দিয়ে চোচা সহ কি দারুণ লাগে। অবশ্যই আপনারা বাসায় একদিন হলেও ট্রাই।